আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার কৃষি বাংলা 360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওতে আমি নিয়ে আসছি আপনাদের কাছে নাসিক ৫৩ অথবা বাড়ি ৫৩ জাতের উচ্চ ফলনশীল এই পেঁয়াজের জাতের বিঘাতে কী পরিমাণ ফলন হয় এবং এই পেঁয়াজ কতদিন সংরক্ষণ করা যায় এবং পেঁয়াজের কত দাম পাওয়া যায় আর এই পেঁয়াজের দানা কোথায় পাওয়া যায়, সম্পূর্ণ আজকে আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। খুব সুন্দর আসলে পেঁয়াজগুলো দেখার মতো। দেখেন আসলে বোঝা যাচ্ছে না, এই হাতের ভিতরে দুইটা পেঁয়াজ আইটে গেছে। এই নাসিক ছিপ ৫৩ অথবা বাড়ি ৫৩ এই জাতের পেঁয়াজের দানা যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। দেখেন এটা তুললাম, ওরে বাবারে, এই দেখেন এক হাতের ভিতরে আইটিয়ে গেছে।
২৮টা করে পাতা হয় একটা গাছে, যত এত বড় বড় পিস হয়।
মানে গাছও সুস্থ, পিজও বড়।
হুম
দর্শক এই দেখেন, এই ৭টায় ১ কেজি, ২ কেজি, ৭টায় ২ কেজি, আর ৩-৪টায় মনে হয় ১ কেজি হয়।
হুম হ্যাঁ, 4-5 কেজি হয় আর কি।
বিঘাতে প্রায় আপনার ১২০ মন, ৩০ মনের উপরে এই নাসিক ছিপ ৫৩ জাত
100, 120। হয়, 120 মন হয়।
১২০ মন। যাক, তা এটা ফলাফল পায় আপনি কিরকম খুশি নাকি?
হ্যাঁ জি, আর খুশি।
খুশি তো। কত এবার কত
এটা তো ওই যে ই লাগে না, ওই মুড়ি কাটার বেসন লাগে না, এটা আলি মানে দানার থেকে পিস হয়, দানার থেকে পেঁয়াজ হয়।
এটা? এই যে এইগুলা থেকেই পেঁয়াজ হয় সরাসরি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই মানে আগে দানা চাই দিয়ে তার দানা জন্ম হয়, তারপরে এটা।
ও তো ধরেন এইগুলোই তো তাহলে মনে হয় তাও তো ভাঙেন নাই, ছুটা ভাঙেন নাই, ছুটা ভাঙলেই তো আরও নামতো মনে হয় না,
হ্যাঁ, সেটা হ্যাঁ আরও না তো এখন ধরে এটা হলো গরমের পিস তো, মানে এখন ঠান্ডা পড়ে গেছে, তো আর নামবে না।
আর নামবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনার এখানে এর আগে কি জিনিস বললেন, কয়টায় নাকি ১ কেজি হয়েছে সর্বোচ্চ?
7টায় 2 কেজি,
৭টায় ২ কেজি, মানে ৪টায় ১ কেজি মোটামুটি, ৪টারও কম আর কি।
2 কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মানে সর্বোচ্চ মানে বড়টা।
সর্বোচ্চ বড়গুলা এখানে এই আপনি ওটা এই সাথিয়া, পাবনা জেলার সাথিয়া মেলায় পাঠাইছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে ওটা আমার ছিল।
ওইটা আপনারই ছিল। যাক ভালো। তো নাসিক ছিপ ৫৩ এই জাতটা বাংলাদেশের জন্য কেমন? মানে
এরা খুব ভালো জাত, মানে এই এবার আবাদ হয়েছিল প্রচুর, এত লাভজনক ক্ষেত, 10-12 হাজার টাকা খরচ হয় এক বিঘে খরচ,
কিন্তু এই হ্যাঁ লাভজনক, মানে ও খরচও কম, খরচও কম প্লাস
ফলন বেশি,
ফলন বেশি, খরচ কম ফলন বেশি।
মানে দামের দিক দিয়ে সামান্য 100 টাকা কম বেশি হয়, 100 টাকা কম বেশি।
ও ওটাতে সমস্যা হয় না, দাম একটু ১০০ টাকা কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয় 40 মণ, এটা হয় 100 মণ।
ওটা হয় ৪০-৫০ মন, এটা হয় ১২০ মন।
ডবল। হ্যাঁ, 120 মণ, 100।
না এগুলো ১২০ মনই হয়।
ওই গাছ মরে গেছিল বৃষ্টির কারণে, তাছাড়া গাছ 16 গাছ চালিবে না, শতাংশ 3 মণ করে, মানে এটা বলাই লাগে না।
হ্যাঁ তাই শতাংশ ৩ মন করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই চারা যদি কেউ, এই বীজ যদি কেউ লাগাইতে চায় তাহলে তার কি করা লাগবে বলেন? পাবি কোথায়? এটা তো অনেকে লাগাইতে চায়, আমার কাছে চাইছে, এখন আমি দিব কিভাবে তাকে?
ও, এটা আমরা তো সাতিয়া কৃষি সম্প্রসারণ অফিস থেকে আমরা সংগ্রহ করছিলাম, এখন ওখানে যোগাযোগ করা লাগবে, তাহলে ওখানে যোগাযোগ করলে পরে ওরা বলে দিবে।
আচ্ছা, এখানে কি তো নাসিক সিপ ৫৩ এই জাতটা অনেক ভালো, উচ্চ ফলনশীল।
আমাদের মানে আগে এটা বিশ্বাস করতেন না। আমার এই এখানে এই ব্লকের হলো ফরহাদ সাহেব হলো চাকরি করে, হে বারবার আমাদের বললো যে এই এই করো, এর আগে ভালো বিশ্বাস করতাম না, এর পরে আনতে যে না, গেলবার ই করছিল শতাংশ 3 মণ করেছিল, এবার বেশি করে আবাদ করছি বৃষ্টির কারণে মানে একটু ই হয়েছে, তাছাড়া এ পেঁয়াজ তো মানে বিরাট লাভজনক পেঁয়াজ।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, আপনার সহ যাক। নাসিক সিপ ৫৩ দেখেন, বিঘাতে ১৩০ মন ফলন, এ তো তাও বাছাই কি তো। শিকড়গুলা অনেক সুন্দর।
তা শতাংশ 3 মণ করে হচ্ছে এখন।
দাম কিরকম পাচ্ছেন এগুলায় বর্তমানে?
এর মানে 1700, 1600, 1400 টাকা করে পরশু দিন বেশি 1400 টাকা, ওটা 1500, এটা 1400।
ও আচ্ছা।